Hi friends, good morning. আজকে আমি বানাবো আম ডাল। আমি এখন আম গাছের নিচে দাঁড়িয়ে আছি। চলুন একটা কি দুটো আম পেড়ে নিই। খুব কষ্ট করে পাড়া হয়েছে। আমি আর সুরজি দুজনে মিলে ঢিল দিয়ে ঠুকে ঠুকে অনেক কষ্ট করে পারলাম। এই চারটে মতো পেরেছি। এটা দিয়ে আম ডাল হয়ে যাবে। আমগুলো না বেশি টক না, গতকালও বানিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। চলুন এবার আমগুলো কেটে নিই। শোন না, গত বছরের মতো তো আম হয়নি। এবার গিদনিতে কারোর বাড়িতেই নাকি শুনলাম বেশি আম হয়নি। গতবার আপনাদেরকে দেখিয়েছিলাম কত আম হয়েছিল, লিচু হয়েছিল, ছাদে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমগুলো কচি কচি, ভালো করে ধুয়ে নিয়েছি, বালি লেগেছিল, আবার কাটার পরে ধোবো। আমগুলো না ভালো টক হয়নি এখনও। আমি আমের যতগুলো রেসিপি পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে আম ডাল দেখাচ্ছি। আমার আম ডাল খেতে খুব ভালো লাগে, সুরেশ তো ভালোবাসে না, রাজাও ভালোবাসে। ওই গরমকালে যেভাবে মানে আরাম লাগে খেতে, টকটা টেস্টি লাগে ওইভাবে। দেখছেন একদম ছোট্ট ছোট্ট কচি কচি। আমার আম কাটা হয়ে গেল। আমি আম একটু বেশি করে দিয়েছি, চারটে দিয়েছি, চার টুকরো করে। ডালটা বেশি করে বানাবো। কালকে বানিয়েছিলাম, আমগুলো চটকালে মানে ডালের সাথে চটকে নিলে টক লাগছে, নাহলে এমনি ডালটা বেশি টক ছিল না, ওই জন্য আজ একটু বেশি করে দিলাম। এবার আমটা ধুয়ে নিই, ডালটা ধুই, ডালটা বসাই। এত সুন্দর গন্ধ না আমটা, প্রচণ্ড গরম পড়েছে, আপনারাও জানেন। এখন আম ডাল খাওয়া খুব ভালো, খুব ভালো। আপনারাও সবাই আম ডাল খাবেন, অনেক ক্যালসিয়াম ভিটামিন থাকে। আম পোড়া শরবত, আম মাখা, আম বাটা, আম ডাল, আমের চাটনি, এখন বেশি করে খাবেন। আমি একটা বাটির এক বাটি ভর্তি ডাল নিয়েছি। ডালটা একটু বেশি করে বানাবো। ডালটা আমি ভালো করে ধুয়ে নেব। বড় বাটির এক বাটি ভর্তি ডাল নিয়েছি। ডাল ধোয়ার সময় দেখবেন সাবান ফেনার মতো অনেক ল্যালপেল ল্যালপেল করে বেরোয়, এগুলো ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হয়। এই ফেনাটা খাওয়া খুব খারাপ, ওই জন্য কুকারের ডাল দেখবেন এখন খাওয়াই হয় না। আমরা তাড়াতাড়ি করার জন্য কুকারের ডাল করি, কিন্তু কুকারের ডাল খাওয়া ঠিক না। এই ফেনাটা থেকে যায় সেদ্ধ কড়াইতে সেদ্ধ করার সময় যেমন ফেনাটা ফেলা যায়, কুকারতে ফেলা যায় না। স্বপনদা দুধ নিয়ে এসছে ভাতকার থেকে। স্বপনদা পনির কবে দেবে? আচ্ছা ঠিক আছে। স্বপনদা গরু দুধ নিয়ে এসছে, স্বপনদাকে পনির দিতে বললাম। আপনারা তো জানেন স্বপনদা পনির খুব ভালো দেয়। তো গরমের জন্য এখন একটু তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি। ঝিঙে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আম ডাল, আলু পটলের তরকারি, ভেন্ডি ভাজা। আমি অনেকবারই ধুলাম ডালটা। ডালটা আজকে উনুনে বানাবো। উনুনে হলে তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে হলে অনেকটা সময় লাগে। ব্যাস ডাল ধোয়া হয়ে গেছে খুব ভালোভাবে। উনুনটা রেডি করে দিয়ে আসি। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে দিলাম অনেকটা পরিমাণে জল। মুসুর ডালটা সেদ্ধ হতে অনেকটা জল লাগবে। কাঠগুলো জ্বলছে দেখছেন, গরমকাল না। এবার ডালটা ধুয়ে রেখেছি, ডালটা দেবো। জল গরম হয়ে গেছে, জলে দিলাম ধুয়ে রাখা মুসুর ডাল। আমি নুন হলুদটা একটু পরে দেবো, ডালটা একটু ফুটে যাক, উপরে ফেনাটা একটু ফেলবো, তারপর নুন হলুদ দেবো। ঢাকা দিলাম। এই যে একটু আগে আলু পটলটা কাটলাম, দেখুন অনেকটাই তরকারি। আমি রাত্রেও কিছুটা রেখে দেবো তরকারি। পটল সুরেই তো অত ভালোবাসো না, আর বাবাও অত ভালোবাসে না, কিন্তু কৃষ্ণ কচি পটল দেখুন। আমি ভাবলাম এর সাথে কিছুটা সোয়াবিন দেবো, কিন্তু সোয়াবিন প্রয়োজন নেই আজকে। আর অনেকটা পটল, অনেকটা পটল, স্টিলের কড়াইয়ের এক কড়াই পটল। আমি আলুটা কম দিয়েছি, পটল বেশি দিয়েছি। আলু পটলের তরকারি, আম ডাল, ঝিঙে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, ভেন্ডি ভাজা, ব্যাস এগুলোই আজকের মেনু। আমি ডালটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখুন কত তাড়াতাড়ি ফুটে গেল, গ্যাসে কত সময় লাগে। এই যে ডালের এই ফেনাগুলো ফেলে দিতে হয়, এইগুলো। একটু ঠাকুর ঘরটা শুধু ঝাড় দিয়ে মুছতে গেলাম, তার মধ্যে ডাল ফুটে গেল। এটা গ্যাসে কতক্ষণ সময় লাগে। জলটা দিয়ে ডালটা দিয়ে শুধু ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে মুছতে গেলাম। আমি ঠাকুর ঘরে বৌদিকে করতে দিই না, আমিই করি। বৌদি বাকি নিচ উপর সব কিছু ঝাড় দেয়, মুছে, বাসন মাজা, কাপড় কাচে, পূর্ণিমার মা। দাঁড়ান বৌদিকে একদিন দেখাবো আপনাদেরকে। বৌদিও আমাদের গুরু বোন। আপনার সঙ্গে কথা বলতে বলতে অসীম কাকু ফোন করেছিলেন। পুরো বৈশাখ মাস জুড়ে এখন ঠাকুরের সৎসঙ্গ অনুষ্ঠান হচ্ছে আমাদের। দোসরা বৈশাখ ছিল মোরগোদাতে, রায়পুর মোরগোদা, আমার বাপের বাড়ি ওখান থেকে চার কিলোমিটার। তারপর চার তারিখ ছিল নুনিয়াতে, আবার ছ তারিখ ছিল কাকুর বাড়িতে উপজনা কেন্দ্রে, আবার আট তারিখ ছিল ঢ্যাংবহড়াতে, আবার ন তারিখ ছিল দুবরাতে, আগামীকাল আবার বেলদাতে আছে, আবার আগামী পরশু দিন পরিহাটিতে আছে। ওইটাই কাকু বললেন পাঁচটার সময় গাড়ি ছাড়বে বৌমা, রেডি হয়ে থাক। আপনারা তো জানেন আমার গান করার জন্য কাকু নিয়ে যান, সব জায়গায় সুযোগ দেন ঠাকুরের গান করার জন্য। আপনার সঙ্গে কথা বলতে বলতে ডালের ফেনা ফেলা হয়ে গেল। এবার নুন হলুদ দেবো, আরও জল দেবো। আমি পরিমাণ মতো নুন দেবো, ওই মাঝারি সাইজের দু চামচ মতো। আম ডাল তো একটু নুনটা লাগে। আর এভারেস্টের হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো, এই হাফ চামচ মতো। যে চামচের নুন দিলাম দু চামচ, ওই চামচের হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ডাল অনেকটাই হয়েছে। উনুনে করলে কত তাড়াতাড়ি হয় দেখছেন? বললাম না শুধু ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে মুছলাম, তাতে ডাল ফুটে গেল। এবার আমটা দেবো আর একটু জল দেবো। জল দিলাম, এবার আম দেবো। আমি ওই জন্য প্রথমে নুন হলুদটা দিলাম না, ফেনাটা ফেলবো বলে। ওই জন্য শুধু ডালটা একটু ফুটিয়ে নিলাম, তারপর ফুটে যাওয়ার পরে ফেনাটা ফেলে নুন হলুদ দিলাম। এবার দেবো কেটে ধুয়ে রাখা আম।
ভালো করে মিশিয়ে নেব। ডাল হয়েছে দেখছেন, এটা চারজনের ডাল, কেউ বলবে? একটা বড় বাটির এক বাটি ডাল দিয়েছি, চারটে ছোটো ছোটো আম দিয়েছি। আমগুলো টক না, আপনাদেরকে বললাম না কালকে করেছিলাম টক হয়নি, চটকে চটকে খেলে একটু টক লাগছিল। এবার ঢাকা দেব। আমি এর আগে ঢাকা খুলে অনেকবার দেখলাম ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উনুনটা দেখছেন পুরো ভর্তি, ভাত হয়েছে না পুরো আংড়াতে কাঠকয়লাতে পুরো উনুন ভর্তি হয়ে আছে। ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা সাঁতলে নেব। ধরবে তো? হ্যাঁ ধরে গেছে। ডাল দেখছেন পুরো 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 চাপ চাপ ডাল, বড় গামলার এক গামলা, কত বড় বাটির এক বাটি ডাল। আম ডাল দেখবেন এমনি কড়াইতে যদি কাঠে করুন বা গ্যাসে করুন, দেখবেন এমনি প্লেন ডাল করলে যেন পেস্টভাবে সেদ্ধ হয় না, মানে পুরোপুরি সেদ্ধ হয় না। আম দিয়ে করলে না, মানে কুকারে করলে হয়তো হবে, কিন্তু এমনি কড়াইতে করলে না পুরোপুরি সেদ্ধ হয় না, একটুখানি আধ ভাঙা আধ ভাঙা এইভাবেই ডালটা হয়। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফরচুনে সর্ষের তেল ওই পরিমাণ মতো। কাঠগুলো কাটা আছে বলে এই এত গরম, বৈশাখ মাসের রোদ, উনুনে দেওয়ার সঙ্গে সঙ্গে দাও দাও করে জ্বলে যাচ্ছে। আর ভাতটা হয়েছে তো পুরো উনুন ভর্তি কাঠকয়লা। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিলাম চারটে শুকনো লঙ্কা। আমি লঙ্কাগুলো ভাঙবো না, কারণ রাজা সুরজিৎ বেশি ঝাল খায় না। লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। লঙ্কা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিলাম সানরাইজের কালো সর্ষে। এই স্মেলটা খুব ভালো লাগে আমডালে। শুকনো লঙ্কা কালো সর্ষে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দেব সেদ্ধ করে রাখা আমডাল। দেখো এত সুন্দর টক ডালের গন্ধ বেরিয়েছে। আর জাল দেব না। এবার দেব স্বাদ মতো চিনি, ওই ব্যালেন্স থাকার মতো।
ব্যাস, আম ডাল রেডি। আম পাড়া, আম কোড়ানো, কেটে ধোয়া, আম কাটা, আম ধোয়া, ডাল ধোয়া, সমস্ত কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিছুই না, আপনারা ভাববেন আম ডালটা এমন কী জিনিস, বাড়ির গাছের আম, তাই আপনাদেরকে দেখালাম। একটু ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে নেব। দু মিনিট দু মিনিট ফুটে যাক ডালটা, তাহলে নামিয়ে নেব। দেখুন ডাল খুব ভালো মতো টকবক টকবক করে ফুটছে, অনেকক্ষণ ধরে ফুটছে, দু মিনিটের বেশি। এবার নামিয়ে নেব। খুব সুন্দর ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেব। রেডি আমার আম ডাল। আপনাদেরকে তো বললাম গ্রীষ্মকালের দিনে আম ডাল খাওয়া কত ভালো, কত ক্যালসিয়াম, কত ভিটামিন, শরীরে কত কাজে দেয়, মুখে রুচি ফিরিয়ে আনে। এখন ডাক্তারও বলে কাঁচা আম, আম ডাল, আম বাটা, আম মাখা খাওয়ার জন্য। সত্যি খেতে অপূর্ব লাগে। আপনারা বানাবেন, যাদের বাড়িতে আম গাছ আছে তাদের তো খুবই সুবিধা, তাদের তো খুব সুবিধা হবে, কিনতে হবে না। আপনাদেরকে বললাম না এই বছর আমাদের আম বেশি হয়নি। আপনারা সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আপনারা প্লিজ আমার সঙ্গে থাকবেন, আপনাদের জন্যই আমি এতটা আসতে পেরেছি। আমি এর আগেও বলেছি, আবারও বলছি, সমস্ত কিছু আপনাদের ভালোবাসায়। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.